আল্লাহ বলেন এমন হবে না জীবিত হয়েছে মানে শেষ, না না। আল্লাহ বলেন ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। জীবিত হবার পরে তোমাদের প্রত্যেকের আমি আল্লাহর কাছে আসতে হবে এবং দুনিয়ার জমিনে কাটানো প্রত্যেকটা মুহূর্তের হিসাব দিতে হবে। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাছেই তোমাদের প্রত্যাবর্তন, এরপরে আমার কাছে সব হিসাব দিতে হবে, প্রত্যেকটা মুহূর্তের হিসাব। সকাল কিভাবে অতিক্রান্ত করেছ, দুপা দুপুর কিভাবে গড়িয়েছে, বিকেল কিভাবে কাটিয়েছ, রাত কিভাবে অতিক্রান্ত করেছ, প্রত্যেকটা মুহূর্তের হিসাব আল্লাহর সামনে দাঁড়িয়ে দিতে হবে। quran এর আরেক আয়াতে আল্লাহ বলেন ওয়াকুল্লা শাইইন ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নাখরুজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ বলেন বান্দা, প্রত্যেকটা মানুষের এই গ্রীবাদেশে গলার পাশে আমি আল্লাহ তার আমল নামার কিতাবকে লটকিয়ে দিয়েছি। মানে এখানে সে কি কাজ করতে সব লিপিবদ্ধ হয়। এরপরে ওয়া নাখরুজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, কিয়ামতের দিন আমি ওই বান্দার গলার সামনে এই পুরা কিতাবটাকে খোলা কিতাব হিসাবে, বন্ধ না, খোলা কিতাব হিসাবে তার সামনে ঝুলিয়ে দেব, পুরা জিন্দেগির আমলনামা ঝুলিয়ে দেব। এরপর আমি আল্লাহ বলবো ইকরা কিতাবাক, তুমি তোমার নিজের আমলনামা নিজেই পড়ো, নিজের আমলনামা নিজেই পড়ো। যেমন একজন ছাত্র পরীক্ষার হল থেকে প্রশ্নপত্র জমা দিয়ে, খাতা জমা দিয়ে বের হবার পরে পরীক্ষক যদি ওই উত্তর দেবার খাতাটা এনে ছাত্রের সামনে খুলে দেয়, যেই কিতাবের পরীক্ষা দিয়েছে সেই কিতাবটাও খুলে দেয়, যেই তুমি এই খাতা লিখেছ, উত্তর লিখেছ, এই বইয়ের প্রশ্নের উত্তর লিখেছো, তো বইও খুলে দিলাম, খাতাও খুলে দিলাম। ইকরা কিতাব, নিজের খাতা নিজেই পড়ো। এরপরে কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, কিতাবও খোলা, তোমার প্রশ্নের উত্তরের খাতারও খোলা। এবার খাতার সাথে মূল বই মিলায়া তুমি নিজেই নিজের নাম্বার দাও, তুমি পাস না ফেল। আল্লাহ ঠিক একইভাবে আমল নামার কিতাব খুলে দিয়ে বলবেন ইকরা কিতাবাক, বান্দা তুমি তোমার নিজের আমল নামার কিতাব তুমি পড়ো। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা।
হাসিবা, আজকে না তুমি তোমার হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট। তুমি তোমার নিজের আমলনামা দেখে বলো, তুমি কি জান্নাতে যাওয়ার যোগ্য নাকি জাহান্নামে যাওয়ার যোগ্য? তুমি নিজেই বলো। আল্লাহ বলবেন তুমি তোমার কিতাব পড়ো। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, আজকের দিনে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট। আরেক আয়াতে আল্লাহ আরো আজীব শব্দ বলেছেন, বান্দা নিজের আমলনামার খাতা দেখে বলবে মা লিহাদাল কিতাব, এটা আবার কেমন কিতাব, এটা আবার কেমন হিসাবের খাতা। আমরাও তো ব্যবসা বাণিজ্যের হিসাব রাখি, দোকানের হিসাব রাখি, আয়ের হিসাব রাখি, ব্যয়ের হিসাব রাখি। সেই হিসাবের খাতায় অনেক সময় বলি ছোটখাটো হিসাব লেখা দরকার নেই, বা পাঁচশো টাকার হিসাব দরকার কি, লেখা দরকার নেই। কিন্তু বান্দা বলবে মা লিহাদাল কিতাব, আর এটা কেমন আমলনামার কিতাব, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। আরে এই কিতাবে দেখি আমার জিন্দেগীর বড় কোনো ঘটনাও ছাড়ে নাই, আমার ছোট কোনো কাজ কেউ ছাড়ে নাই, বড় ছোট সব কিছু সবিস্তারে লেখা পাবে। আজকের মাহফিলে যারা আসছে কি নিয়তে আসছে? ডানে কে বসা ছিল, বামে কে বসা, সামনে কে বসা, পেছনে কে বসা, কতক্ষণ বায়ান শুনছেন, কি নিয়তে শুনছেন? হাসরের ময়দানে আমলের আমল নামার খাতায় হুবহু পূর্ণ বিবরণ সহ লেখা দেখতে পাবেন। বান্দা বলবে মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, আরে এই কিতাব দেখি আমার বড় কিছু ছাড়ে নাই, ছোট কিছু না। রাতের অন্ধকার, দরজা বন্ধ, জানালা বন্ধ, লাইট অফ, সবাই ঘুমন্ত, কেউ দেখে নেই। রাতের অন্ধকারে মোবাইল ইন্টারনেট চালু করে গুগলে সার্চ দিই, অনলাইনে সার্চ দিই, কি দেখেছি, কয়টা নাটক দেখেছি, কয়টা বাজে ফিল্ম দেখেছি, কয়টা অশ্লীল মুভি দেখেছি, সব কিছু ডিটেইলস, কতক্ষণ দেখছি, কি দেখছি, তাও লেখা থাকে। বান্দা বলবে এটা আবার কেমন কিতাব, এদিকে আমার জিন্দেগির কিছুই ছাড়ে নাই, সব লেখা থাকবে। তিন নম্বর জিনিস জানলাম, উঠতে হবে আল্লাহর কাছে, যেতে হবে আল্লাহর কাছে, দিতে হবে হিসাব প্রতি মুহূর্তে। হিসাব শেষ, এরপরে কি হবে? আল্লাহ বলেন ফাআম্মাল্লাযীনা শাকাউ ফাফিন্নার, যারা দুর্ভাগা হবে, কপাল পোড়া হবে, এদের ঠিকানা হবে সরাসরি জাহান্নাম। ওয়া আম্মাল্লাযীনা সুইদু ফাফিল ফাফিল জান্নাহ, আর যারা সৌভাগ্যবান হবে, কপালওয়ালা হবে, এদের ঠিকানা হবে জান্নাত। বুঝেন, চারটা কথা বললাম। নাম্বার এক, একদিন সব ধ্বংস হবে। নাম্বার দুই, সবারই আবার পুনরুত্থান হবে। নাম্বার তিন, পুনরুত্থানের পরে আল্লাহর সামনে দাঁড়িয়ে জিন্দেগীর প্রতি মুহূর্তের হিসাব দিতে হবে। নাম্বার চার, হিসাব শেষে হয়তো জান্নাত নতুবা জাহান্নাম। এই চারটা বিষয় আমাদের প্রত্যেকের সামনে আছে। আমি কি বুঝাইতে পারতেছি? এই চারটা বিষয় আমাদের প্রত্যেকের সামনে আছে। এর প্রথম নম্বর বিষয় হলো সব কিছু ধ্বংস হওয়া, যেটাকে আমরা বলি মহাপ্রলয় বা কিয়ামত। এই মহাপ্রলয় আসবে প্রথমে, এরপরে ধীরে ধীরে বাকি স্টেপগুলো আসবে। এই মহাপ্রলয় বা কিয়ামত কবে হবে? কবে হবে? সহিহ মুসলিম কিতাবুল ঈমানের প্রথম নম্বর হাদিস, যে হাদিসটাকে হাদিসে জিবরিল বলা হয়। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মানুষের সুরতে এসেছিলেন, সাহাবায়ে কেরাম সামনে থাকা অবস্থায়। তো লম্বা হাদিস, আমি পুরাটা বলবো না, পুরাটা বলা আমার মাকসাদ না। জিবরিল আসলেন মানুষের সুরতে, এসে নবীর সামনে বসলেন। কিভাবে বসলেন সেটা আরেক মজার জিনিস, এর পূর্ণ বিবরণ হাদিসে জিবরিলে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা এসেছে। তিনি আসলেন, নবীর সামনে বসলেন, চারটা প্রশ্ন করেছেন। চারটা। প্রথম নম্বর প্রশ্ন ছিল মানে ইসলাম, ইসলাম কি জিনিস? নবীজি জবাব দিয়েছিলেন ইসলাম হলো পাঁচ জিনিসের নাম। উত্তর শুনে প্রশ্নকারী বললেন সদাক্তা, উত্তর হইছে, উত্তর ঠিক। দুই নম্বর প্রশ্ন করেছেন মাল ইসলাম মাল ঈমান। নবীজি বললেন ছটা জিনিসের নাম ঈমান, আমি বিস্তারিত বলবো না। ওই উত্তর শেষে জিবরিল বললেন সদাক্তা, এই উত্তর হইছে। তিন নম্বর প্রশ্ন করলেন মাল ইহসান, নবীজি জবাব দিলেন, এর জবাবেও জিবরিল বললেন সদাক্তা, উত্তর হয়েছে। বুঝেন, চার প্রশ্নের তিন প্রশ্নের জবাবে জিবরিল বলেছেন নবী আপনার উত্তর হয়েছে। স্বাভাবিকভাবে যখন কেউ প্রশ্ন করে, এর মানে প্রশ্নকারী প্রশ্নের উত্তরটা জানে না বলেই প্রশ্ন করে।
আমি কি বুঝাইতে পারতেছি? যখন কেউ প্রশ্ন করে এর মানে সে উত্তর জানে না, এই জন্য প্রশ্ন করে। কিন্তু প্রশ্নের উত্তর শুনে যদি প্রশ্নকারী নিজেই বলে উত্তর হয়েছে, উত্তর কারেক্ট, সঠিক, যথার্থ, তাহলে এই কথা বললে সন্দেহ হয় যে প্রশ্নকারী নিজেই যেহেতু উত্তর সঠিক এই কথা বুঝছে, এর মানে প্রশ্নের উত্তর প্রশ্নকারী আগে থেকেই জানে। আমি কি বুঝাইতে পারতেছি? বুঝেন বুঝেন। তো হাদিসের রাবি হযরত ওমর ইবনুল খাত্তাব বলেন, আরে ফাজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, আরে এটা আবার কেমন প্রশ্নকারী, এ দেখি নিজে প্রশ্ন করে, তো প্রশ্ন করা দেখে মনে হয় জানে না, কিন্তু আবার দেখি বলে উত্তর হয়েছে, ওয়া ইউসাদ্দিকুহু, সত্যায়ন করে। তো এটা আমাদের কাছে বড় আজীব লাগলো। তো উত্তর হয়েছে কি হয় নাই যেহেতু বলে, এর মানে উত্তর আগে থেকে জানে, তো জানার পরে আবার প্রশ্ন করে কেন? হাদিসের শেষাংশে আছে এই প্রশ্নগুলো করার কারণ ছিল জিবরাইল প্রশ্ন উত্তরের মাধ্যমে সাহাবায়ে কেরামকে দ্বীন শিখিয়েছেন, মূলত মাকসাদ ছিল এটা। তো যাই হোক, এই তিন প্রশ্নের উত্তর আমার মাকসাদ না, এটা লম্বা বলবো। মাকসাদ হলো আমার চার নম্বর প্রশ্ন। তিন প্রশ্নের উত্তর যখন শেষ হয়ে গেল, প্রশ্ন করেছেন জিবরাইল, উত্তর দিয়েছেন নবী। উত্তর নবীর শেষ হবার পরে জিবরাইল আবার বলেছেন সাদাক্তা, আপনি সত্য বলেছেন, আপনার উত্তর হয়েছে, সঠিক উত্তর হয়েছে। চার নাম্বার প্রশ্ন করলেন জিবরাইল, ফাখবিরনি আনিস সাআ, আচ্ছা নবী বলেন কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে? এই প্রশ্নের জবাবে নবী যদি শুধু বলতেন যে আমি জানি না, আমি জানি না, তাহলে আমাদের সন্দেহ হতো আগের তিন প্রশ্নের উত্তর তো জিবরাইল জানে, তো চতুর্থ প্রশ্নের উত্তর নবী জানে না, তবে মনে হয় জিবরাইল জানে, এমন একটা সন্দেহের আশঙ্কা ছিল। কিন্তু মজার বিষয় হলো চতুর্থ প্রশ্নের জবাবে নবী বড় আজীব শব্দ ব্যবহার করেছেন। জিবরাইল যখন বললেন ফাখবিরনি আনিস সাআ, নবী বলেন কিয়ামত কবে হবে, কিয়ামত বিষয়ে কিছু জানান। তো নবী জবাবে বললেন মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। নবী বললেন শোনো, কিয়ামত যে কবে হবে এই কথা আমি নবী মুহাম্মদ যেমন জানি না, তুমি জিবরাইল নিজেও জানো না।
সুবহানাল্লাহ। গুনাহ হবে তো সবাই বলেন না সুবহানাল্লাহ। তো কিয়ামত কবে হবে? জিবরাইল নবী যেমন জানে না, জিবরাইল নিজেও জানে। নবী শুধু এতটুকু বলেন না যে আমি জানি না, না না, নবী বললেন মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। কারে প্রশ্নকৃত ব্যক্তি যে প্রশ্ন করছে তার চেয়ে বেশি জানে না। এর মানে কিয়ামত কবে হবে আমি নবী নিজেও জানি না, জিবরাইল তুমি নিজেও কিন্তু জানো না। তুমি নিজেও কিন্তু যেন সন্দেহ দূর হয়ে যায়। কেউ মনে করতে পারে নবী জানে না, মনে হয় জিবরাইল জানে। না না, কিয়ামত কবে হবে আমি নবীও জানি না, তুমিও জানো না, জানে না কেউ। quran কারীমের এক আয়াতে আল্লাহ বলেন ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। নবী মানুষ না আপনাকে জিজ্ঞেস করে, নবী কিয়ামত কবে হবে বলেন। মানুষ জিজ্ঞেস করে কিয়ামত কবে হবে নবী বলেন। তো আল্লাহ উত্তর শিখা দিচ্ছেন, কুল, নবী আপনি উত্তরে বলে দেন। আল্লাহ শেখাচ্ছে কি বলবেন, বলেন কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, বলে দেন কিয়ামত যে কবে হবে এটা আমার রব আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমার রব আল্লাহ ছাড়া কেউ জানে। কি শিখলাম এতক্ষণে? quran বলে কিয়ামত কবে হবে শুধু আল্লাহ জানে, আর কেউ জানে না। সহিহ মুসলিমের হাদিস থেকে জানলাম কিয়ামত কবে হবে নবী নিজেও জানেন না, জিবরাইলও জানে না। কিন্তু এখন গুগলে সার্চ দেন, অনেক লম্বা টুপিওয়ালা কিছু বক্তা পাবেন যারা সাল নির্ধারণ করে বলে দেয় অত সালের ওই মাসের দিকে কিয়ামত হবে। প্রশ্ন হলো যেই কথা আল্লাহও জানেন, আরে সরি নাউজুবিল্লাহ, যে কথা নবীও জানেন না, যেই কথা জিবরাইলও জানে না, কেবল আল্লাহ জানে, এই কথা লম্বা টুপিওয়ালা বক্তা জানলো কেমনে? বুঝতে পারি না। আল্লাহ বলে আমি ছাড়া কেউ জানে না তো। নবী বলেন আমিও জানি না, জিবরাইল বলেন আমিও তো জানি না। আরে যে ইসরাফিল ফেরেশতার ফুৎকারে কিয়ামত হবে, ওই ইসরাফিল ফেরেশতা নিজেই জানে না, তো লম্বা টুপিওয়ালা বক্তা জানলো কেন? আমি মানে বুঝাইতে পারি নাই। কথা কি বুঝতেছেন? এর মানে কি বুঝলেন? যদি কোনো বক্তা, কোনো আলেম, কোন শায়েখ, কোন ব্যক্তি এই দাবি করে কিয়ামত কবে হবে সাল আমি জানি, বছর ঠিক করে কিয়ামতের কথা বলে, নিশ্চিত বুঝে যাইবেন এই ব্যক্তি নিশ্চিত নিশ্চিত মিথ্যুক। এই ব্যক্তি সত্যবাদী না মিথ্যুক? কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না তো। বলে ইন্নামা ইলমুহা রাব্বি, একমাত্র আল্লাহ জানেন। নবী বলেছেন আমি নিজেও জানি না, জিবরাইল নিজেও জানে না, তো মোল্লা জানলো কেমনে? তাহলে এক নম্বর জিনিস শিখলাম, কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানে। আচ্ছা, জিবরাইল বলেন হ্যাঁ, আপনিও জানেন না আমিও জানি না, কথা ঠিক, কিন্তু কিয়ামতের আলামত তো জানেন। দেখেন, একটা হলো তারিখ জানা, আরেকটা হলো ওই ঘটনা হবে এর আলামত নিদর্শন জানা। যেমন এই মানিকগঞ্জ জেলা ইমাম পরিষদের মাহফিল কবে? কাউকে জিজ্ঞেস করেন, ভাই মানিকগঞ্জের ইমাম পরিষদের মাহফিল কবে জানো? মাহফিল যে কবে তা তো জানি না, কবে যে তারিখ ঠিক করলো জানি না, তবে মাহফিল হবে। আমি জিজ্ঞেস করেন মাহফিল কবে হবে জানো না, মাহফিল হবে জানো কেমনে? আরে কালকে দেখলাম মাদ্রাসার ছাত্ররা মাহফিলের পোস্টার নিয়ে বেরিয়েছে। আমি তারিখ দেখি নাই, কিন্তু আমি এটা দেখছি যে এটা মানিকগঞ্জ ইমাম পরিষদের মাহফিলের পোস্টার। তো পোস্টারের আলামত দেখে বুঝছি মাহফিল হবে, তবে তারিখ জানি। তারিখ না জানলেও আলামত দেখা মাহফিল যে হবে এটা বোঝা যায় না যায় না? আমি কি বেশি কঠিন কথা বলতেছি? আমার কথা কি বুঝতেছেন? এর মানে আলামত দেখা তারিখ না জানলেও ঘটনা যে ঘটবে তা বোঝা যায়, যায় কি যায় না? আচ্ছা, একটা সুন্দর করে উদাহরণ দিয়ে নি, তাহলে আপনাদের সামনের কথাগুলো বুঝতে সহজ হবে। ধরেন এলাকায় এক ব্যক্তি থাকে, দেখা হলো, তাকে প্রশ্ন করলেন মানিকগঞ্জ জেলা ইমাম পরিষদের মাহফিল কবে রে? তারিখ জানি না, তবে মাহফিল হবে। বুঝলা কেমনে? আমি পোস্টার দেখেছি, তারিখ ঠিক মতো দেখি নাই, এই ছোট করে লেখা, উপরে মানিকগঞ্জ জেলা ইমাম পরিষদ বড় বড় করে লেখা, তাফসির মাহফিলও বড় করে লেখা, এর মানে বুঝলাম মাহফিল হবে, তারিখ তো ছোট করে লেখা দেখি নাই, তবে মাহফিল হবে। তো আলামত দেখে সে বুঝলো ঘটনা ঘটবে। বুঝেন বুঝেন, একটা মাহফিলের হবার তিন প্রকার আলামত সাধারণত পাওয়া যায়। কয় প্রকার? আমার সাথে বললে গোড়া হবে না, এটা নিশ্চিত। দিন শিখার নিয়তে বললে সওয়াব হবে, এটাও নিশ্চিত। বলেন কয় প্রকার আলামত পাওয়া যায়? এক প্রকার আলামত হলো মাহফিল হবার অনেক আগের আলামত, অনেক আগের। আরেক প্রকার আলামত হলো মাহফিল হবার মধ্যবর্তী সময়ের আলামত। আরেক প্রকার আলামত হলো মাহফিল হওয়ার কাছাকাছি সময়ের আলামত। যেমন প্রথম উদাহরণ দিলাম, একটা মাহফিল হইতে সাধারণত প্রথমে পোস্টার করা হয় নাকি? প্রথমে কি করে? এরপরে মাহফিলের কাছাকাছি সময় আসলে মাইকিং করা হয়। মাইকিং তিন নাম্বার, মাহফিলের দিন এসে গেলে প্যান্ডেল পুরা হয়ে যায়, মাইক লাগায়া ফেলে। বুঝাইতে পারতেছি? মাইক লাগানো কমপ্লিট মানে মাহফিল আরো এক সপ্তাহ পরে না, একদম আজকেই হবে। আমি কি পুরা বুঝাইতে পারতেছি? বুঝেন। কাউকে জিজ্ঞেস করলেন মাহফিল কবে, বললো তারিখ জানি না, তবে হবে। প্রমাণ কি? দেখলাম পোস্টার নিয়ে বেরিয়েছে। এর মানে পোস্টার যেহেতু আজকে নিয়ে বেরিয়েছে, মাহফিল আর চার পাঁচ দিন দেরি আছে, কমপক্ষে এক সপ্তাহ দেরি আছে, দূরবর্তী আলামত। আরেকজনকে জিজ্ঞেস করলেন মাহফিল কবে, কবে জানি না, তারিখ দেখি নাই, তবে আজকে মানিকগঞ্জ বাজারে মাইকিং করতে দেখছি, তারিখ শুনি নাই, বক্তার নাম শুনছি, জায়গার নাম শুনছি। এরকম হয় না? তো তারিখ না জানলেও কবে হবে, মাইকের আলামত দেখে আমরা বুঝে যাই সময় কাছাকাছি। আমি কি বুঝাইতে পারতেছি মনে হয়? তিন নাম্বার, অফিস করতে গেলেন, জিজ্ঞাসা করলো যে ভাই মানিকগঞ্জের মাহফিল কবে? ইমাম পরিষদ জানি না, তবে মাহফিল দেরি নাই মনে হয় আজকেই হবে। আজকেই হবে নিশ্চিত কেমনে? যদি আমি পোস্টারে দেখি নাই, মাইকিং দেখি নাই, কিন্তু আসার সময় হাই স্কুল মাঠে প্যান্ডেল কমপ্লিট, মাইক লাগানো শেষ, লাইটও লাগিয়ে ফেলছে। এই সব আলামত দেখে বুঝলাম ঘটনা আজকেই ঘটবে। আমি কি বুঝাইতে পারছি পড়া? এর মানে ফিক্সড তারিখ না জানলেও আলামত দেখে দেখে সময় কতটুকু বাকি আছে আন্দাজ করা যায়। যদি এতটুকু বুঝেন তো আমার বাকি অংশের হাদিসের অনুবাদ বুঝবেন। জিবরিল বললেন, নবী কিয়ামত যে কবে হবে আপনিও জানেন না, কিয়ামত যে কবে হবে আমিও জানি, কিন্তু কিয়ামতের আলামত তো জানেন। কিয়ামত হবার আগে কিছু ঘটনা ঘটবে, আলামত সংঘটিত হবে, এগুলো জানেন তো। ফাখবিরনি ফাখবিরনি আন আমারাতিহা, নবী তাহলে কিয়ামতের কিছু আলামত বলেন, আলামত বলেন, নিদর্শন বলেন, কিয়ামত হওয়ার আগের নিদর্শন। তো নবীজি এবার বললেন হ্যাঁ এটা আমি জানি, এটা জানি। এবার নবীজি আলামত বলতে লাগলেন। এই হাদিসে জিবরিল নবী দুইটা আলামত বলেছে, এটা আমার বলা মাকসাদ না। আমি আরেকটা আলামত বলব। ওই আলামত বোঝানোর জন্য এই লম্বা ভূমিকা নিয়েছি, এই লম্বা ওয়াজ করেছি। এই তিন নাম্বার একটা আলামত বলবো এটা বলার জন্য। আলামত বলার আগে আগে এতটুকু বুঝেন, কিয়ামতের আগে কিছু আলামত সংঘটিত হবে। এই আলামত মুহাদ্দিসিন কেরাম তিন ভাগে ভাগ করেছে। এক প্রকার হলো আলামতে বাঈদা, কিয়ামত হবার অনেক আগের আলামত। নাম্বার দুই আলামতে মুতাওয়াসসিতা, কিয়ামত হবার মধ্যবর্তী সময়ের আলামত। নাম্বার তিন আলামতে করিবা, কিয়ামত হবার নিকটবর্তী সময়ের আলামত। একটা দূরের, আর কিছু মধ্যবর্তী, আর কিছু নিকটবর্তী। আগে উদাহরণ দিয়েছি, মাহফিলের কিছু দূরবর্তী আলামত হয়, মধ্যবর্তী আলামত হয়, কাছাকাছি আলামত। কিয়ামতের কিছু দূরবর্তী আলামত আছে, কিছু মধ্যবর্তী আছে, কিছু নিকটবর্তী আছে। আমি জিম্মাদারি নিয়ে শব্দ চয়ন করে বলতেছি, কিয়ামতের যত দূরবর্তী আলামত আছে, কিয়ামত হবার যত অনেক আগের আলামত আছে, এই সব কটি আলামত সংঘটিত হয়ে গেছে। কিয়ামতের সব দূরবর্তী আলামত হয়ে গেছে, একটা বাদ নেই। তবে কিয়ামতের যেগুলো আলামতে করিবা, কিয়ামত হবার একদম নিকটবর্তী কাছাকাছি সময়ের আলামত, পশ্চিম দিক থেকে সূর্য ওঠা, দাব্বাতুল আরদ আসা, ইয়াজুজ মাজুজ আসা, এগুলো সব নিকটবর্তী সময়ের আলামত। এগুলো কোনোটাই হয় না, কোনোটাই হয় না। কিয়ামতের নিকটবর্তী আলামত একটা হয় না, দূরবর্তী আলামত সব হয়ে গেছে। আমি জিম্মাদারির সাথে বলতেছি, দূরবর্তী আলামত সব হয়ে গেছে, নিকটবর্তী আলামত একটাও হয় না। তবে মধ্যবর্তী আলামত, আলামত মুতাওয়াসসিতা, এগুলো অনেকগুলো হয়ে গেছে, আবার অনেকগুলো বাকি আছে। আমি মধ্যবর্তী কয়েকটা আলামত বলবো। এটা বলার আগে কিয়ামতের কয়েকটা দূরবর্তী আলামত বলি, তাহলে বুঝতে সহজ হবে, যেগুলো হয়ে গেছে। যেমন কিয়ামত হবার অনেক আগের আলামত বাঈদা, দূরবর্তী একটা আলামত হলো আমাদের নবীর নবী হওয়া। কইরি কিয়ামতের আলামত। ওই কেন আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লামা মুফতি দেলোয়ার সাহেব মাহফিলের মঞ্চে বসে গেছেন, এর মানে মাহফিল সারা রাত ব্যাপী চলবে না অল্প সময় পরে শেষ? আমি কি বুঝাইতে পারতেছি? শেষ বক্তা মাহফিলে বসা মানে আর লম্বা সময় মাহফিল বাকি আছে না অল্প সময়ে শেষ? কথা কি বুঝতেছেন? তো দুনিয়ার সর্বশেষ নবী নবী হয়ে গেছেন, এর মানে কিয়ামত আর বহুত দেরি না কাছাকাছি? কথা কি বুঝাইতে পারতেছি? তিনি যেহেতু আখিরুজ জামান নবী, সর্বশেষ নবী, তা আমাদের নবী নবী হয়ে গেছেন মানে কিয়ামতের দেরি নাই, শেষ নবী চলে আসছে, শেষ বক্তা এসে গেছে, মাহফিল আর লম্বা হবে না, শেষ নবী চলে আসছেন, দুনিয়ার হায়াত আর বেশি বাকি নাই। বুখারী শরীফের এক riওয়ায়াতে আল্লাহর নবীর এক বয়ান আসছে, নবী বলেন শোনো, আনা বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইন, নিজের এই দুই আঙ্গুল একত্র করে নবী বললেন, গো দেখো আমি আর কিয়ামত সাহেব এমন। কয় মানে কি? আমি আর কিয়ামত এমন মানে আমার এই তর্জনী আর এই শাহাদত অঙ্গুলির মাঝখানে, মধ্যমার মাঝখানে যেমন মাঝখানে কেউ নাই, তেমন আমি আর কিয়ামতের মাঝখানে আর কোন নবীও নাই, কিয়ামতের বেশি দেরিও নাই।
কথা কি বুঝতেছেন? এর মানে আমাদের নবীর নবী হওয়া কিয়ামতের দূরবর্তী আলামত, আমাদের নবীর ইন্তেকাল কিয়ামতের দূরবর্তী আলামত, হযরত ওমর ফারুকের শাহাদত কিয়ামতের দূরবর্তী আলামত, হযরত ওসমান গনির শাহাদত কিয়ামতের দূরবর্তী আলামত, ওয়াকিয়া কারবালা কিয়ামতের দূরবর্তী আলামত, জঙ্গে সিফফিন কিয়ামতের দূরবর্তী আলামত, জঙ্গে জামাল কিয়ামতের দূরবর্তী আলামত, ওয়াকিয়া হাররা কিয়ামতের দূরবর্তী আলামত, তাতারিদের উদ্ভব কিয়ামতের দূরবর্তী আলামত। এইভাবে বুখারী শরীফের এক হাজার একশো আঠারো নম্বর হাদিস, বড় আজীব হাদিস, কিয়ামতের দূরবর্তী আলামত। নবী বলতেছেন, লা তাকুমুস সাআতু লা তাকুমুস সাআতু হাত্তা তাখরুজা নারুম মিন আরদিল হিজাজ তুদিউ আ'নাকাল ইবলি বিবসরা। কি আজীব হাদিস। নবী বলেন, শোনো, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত না হেজাজের উপত্যকা থেকে, আরব মামালিক থেকে এমন একটা আগুন বের হবে যে আগুনের লেলিহান শিখা এত উপরে উঠবে, যে আগুনের উত্তাপ এত উপরে উঠবে, শিখা এত উপরে উঠবে, আগুন জ্বলবে হেজাজে, সৌদি আরবে, কিন্তু আগুনের লেলিহান শিখায় ওই সুদূরের ইরাকের বসরা নগরীর লোকেরা রাতের বেলা নিজের উটের গর্দান পর্যন্ত আলোকিত অবস্থায় দেখতে পাবে। এই ঘটনা ঘটার আগে কিয়ামত হবে না। এই হাদিসের ব্যাখ্যায় শরহে নববীতে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি এবং আল বিদায়া ওয়ান নিহায়াতে ইবনে কাসীর রহমতুল্লাহ এনেছেন, আল্লাহর নবীজি বললেন, এমন একদিন আসবে কিয়ামতের আগে হেজাজের ভূমি থেকে একটা আগুন বের হবে, আগুন এত উপরে উঠবে, আগুনের আলোয় ওই ইরাকের বসরা নগরীর উটের গর্দান পর্যন্ত আলোকিত হয়ে যাবে। এই ঘটনা ঘটে গেছে ছয় শত তিপ্পান্ন হিজরিতে, ছয় শত তিপ্পান্ন হিজরিতে মদিনার এক পাহাড়ের পাদদেশ থেকে, পাহাড়ের এক উপত্যকা থেকে এমন এক আগুন বের হয়েছিল যে আগুন লম্বায় ছিল চোদ্দ মাইল, প্রস্থে ছিল চার মাইল। এই লম্বাই আগুনটা এমন বিভৎস ছিল, এমন ভয়ানক ছিল, এমন ভয়ঙ্কর ছিল, দিনের বেলা আকাশের দিকে তাকাইলে এই আগুনের উত্তাপে মনে হইত আকাশের সূর্যটা কেমন মলিন হয়ে গেছে, তার বুঝি কোনো উত্তাপ নাই, আলোই নাই। আর রাত এই আগুনের তাণ্ডবে মনে হতো পুরা মদিনা শহর দিনের মতো আলোকিত, সব ফর্সা। এই আগুনটা যেই দিক দিয়ে যাইতো পাথরের পাহাড় পর্যন্ত মোমের মতো গলে যেত। এই আগুনের ভিতর থেকে তীব্র জলোচ্ছ্বাসের সময় ভয়ানক ঝড় যখন শুরু হয়, তখন পানির ভিতর থেকে যে ভয়ঙ্কর বীভৎস আওয়াজ আসতো, এই আগুনের ভিতর থেকে এমন ভয়ানক বীভৎস আওয়াজ ভেসে আসতো, গর্জন ভেসে আসতো। এই আগুনটা এক মাস পর্যন্ত স্থিতি ছিল, এক মাস পর্যন্ত এই আগুন জ্বলতেছিল। ইরাকের বসরা নগরীর লোকেরা, যে ইরাকের বসরা মদিনা থেকে নয় শত পঁচাশি কিলোমিটার দূরে, আগুন জ্বলছে মদিনায়, কিন্তু এই আগুনের লেলিহান শিখায় নয় শত পঁচাশি কিলোমিটার দূরের ইরাকের বসরা নগরীর লোকেরা বলেছে, আমরা এই আগুনের শিখায় কতবার যে আমাদের উটের গর্দান আলোকিত হতে দেখেছি, এর কোনো সীমা পরিসীমা নাই। তো কিয়ামতের এই দূরবর্তী আলামত।